প্রথম কথা, একটু একটা কনফিউশনকে একটু দূর করে দিই আগে। আমি কোনো কলেজের অধ্যাপক নই, যে কলেজে ঘটনাটা ঘটেছে সেই কলেজের অধ্যাপক নই, অন্যান্য কোনো কলেজেরই অধ্যাপক নই। মেয়েটি সেখানে আমার কাছে প্রাইভেটে ল পড়তো। দেখুন, আমার ব্যাচমেট ছিল, আমি এইটুকুনি জানি, কারণ আমরা দুজনেই, হ্যাঁ, ইয়েস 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 অ্যাবসলিউটলি। আমি 2012 সালে ল পড়তে ঢুকি, 2017 সালে পাস আউট। তো আলটিমেটলি মনোজিৎ আমারই ব্যাচমেট ছিল। আমি জানি না, বলতে পারবো না, এটা আমার পক্ষে বলা সম্ভবই নয়। আর দেখুন, আমি বলতে পারবো না, এটা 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 না না এটা বলা একদম ইম্পসিবল। তবে এইটুকুনি বলছি, যেভাবে মানে যে সিচুয়েশানটার ভেতর দিয়েও আমাকে ডিসক্রাইব করেছে বা যে সিচুয়েশানটা what she has faced, that is nightmare. এবং আমার ধারণা, কেন জানি না, যতই আমরা রিকনসিলিয়েশন বলি, যতই আমরা হিলিং বলি, আমার ধারণা কিন্তু এই ক্ষতটা সারা জীবন ওর মাথার ভেতরে একটা দগদগে ঘায়ের মতো থেকে যাবে। আবার প্রথমে ভাইস প্রিন্সিপালকে বলুন নিজের চেয়ারটা থেকে উঠে দাঁড়িয়ে পদত্যাগ করতে। ওনার এটা এই মুহূর্তে দরকার, কারণ উনি এমনিতেও একজন সাকসেসফুল ফেলিয়ার। একটা কলেজ অ্যাডমিনিস্ট্রেশন, একটা কলেজ বিল্ডিং চালাচ্ছেন মাত্র দুজন মাত্র সিকিউরিটি পার্সন নিয়ে, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে নিরাপত্তার ব্যবস্থাটা এমনি প্রথমে উইক হয়ে গেল। দেখুন, ছাত্রছাত্রীরা আজকে যে রিয়াকশানটা দিচ্ছে সেটাই অত্যন্ত স্বাভাবিক, কারণ ছাত্রছাত্রীদের কাছে তো মানে বাড়ির পরে সবথেকে সেফ জায়গা কলেজ। তো আলটিমেটলি তাদের রিয়াকশানটা একদম অ্যাকসেপ্টেড, একদম জাস্টিফাইড, কোনো ডাউট নেই। কিন্তু আমার মতে আরও অ্যাডমিনিস্ট্রেশনের শক্ত হওয়া দরকার ছিল। প্রথম কথা, একটু একটা কনফিউশনকে একটু দূর করে দিই আগে। আমি কোনো কলেজের অধ্যাপক নই, যে কলেজে ঘটনাটা ঘটেছে সেই কলেজের অধ্যাপক নই, অন্যান্য কোনো কলেজেরই অধ্যাপক নই। আমি একটি ব্যক্তিগত ল কোচিং ইনস্টিটিউশন চালাই, যার নাম একে ল একাডেমি, আমার নামেই। মেয়েটি সেখানে আমার কাছে প্রাইভেটে ল পড়তো। এবার 25শে জুন আমি এবং আমার জুনিয়র অর্পণ শাহ আমরা নর্থ বেঙ্গলে ছিলাম, তো আমরা ফিরছিলাম সেই সময় ট্রেনে। তো রাত্রেবেলার দিকেই মোটামুটি, টাইমটা আমি বলবো না এখন আর, রাত্রেবেলার দিকেই ভিকটিম আমাকে ফোন করে এবং ফোন করে বলে যে স্যার, আমি এরকম একটা সিচুয়েশনের ভেতরে পড়েছি, নাও টেল মি আমার কি করা উচিত। তো আমি বললাম যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে সবার প্রথম আগে তুমি পেরেন্টসকে ইনফর্ম করো, কারণ পেরেন্টসই আলটিমেট। এবং অবশ্যই যে লিগ্যাল প্রসিডিওর আছে, যেটা এফআইআর করতে হয়, সেই এফআইআরটা তুমি করো, সেই অনুযায়ী তুমি স্টেপ নাও। এবং নিশ্চয়ই দেখেছো সুন্দরভাবে এফআইআর লঞ্চ হয়েছে। এফআইআরের পরিপ্রেক্ষিতে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা গ্রেপ্তারও হয়েছেন এবং আশা করছি তদন্ত যেভাবে চলছে, আশা করছি পানিশমেন্ট হবে।
আমি একটা প্রশ্ন করবো, আপনি বললেন যে একটা ল একাডেমি আপনি চালান, সেখানে প্রাইভেট ইনস্টিটিউশন, অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে, নির্যাতিতা ছাড়াও ওই কলেজের তো আরো অনেকে,
হুম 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 একদম। অনেকে পড়েন, অনেকে পড়েন। নির্যাতিতা শুধুমাত্র একাই সাউথ কলকাতা ল কলেজে পড়েন এরকম নয়, প্রচুর এরকম আমার ছাত্রছাত্রী আছেন যারা ওই কলেজেই পড়াশোনা করেন।
এই মনোজিৎ মিশ্র, এই সম্বন্ধে, এবার সম্বন্ধে আপনি এর আগে শুনেছিলেন?
দেখুন, আমার ব্যাচমেট ছিল, আমি এইটুকুনি জানি, কারণ আমরা দুজনেই, হ্যাঁ, ইয়েস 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 অ্যাবসলিউটলি। আমি 2012 সালে ল পড়তে ঢুকি, 2017 সালে পাস আউট। তো আলটিমেটলি মনোজিৎ আমারই ব্যাচমেট ছিল। ছোটো থেকে খুব রাজনীতি করতো, ভালো, মানে এমনি সে নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু এই সিচুয়েশনটা যেটা ঘটলো, this is very unfortunate, মানে এটা আমি কারোর থেকে এক্সপেক্ট করি না।
আপনার ক্লাসমেট ছিল একদম তাহলে সহপাঠী, আর সহপাঠীদের তো সবকিছুই মোটামুটি ক্লাসমেটরা অবগত থাকে, তার আচার আচরণ।
হুম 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 হুম
কি বলবেন সে সম্বন্ধে? এই যে বলছেন ছোটবেলা থেকে রাজনীতি করতো, কি ধরনের রাজনীতি, মানে শাসক দলের সাথে
রাজনীতির শখটা বড়, শাসক দলের সাথে করতো এবং ভালোই করতো, মানে রাজনীতিটা ওর বলা যায় একটা নেশার মতো ছিল, প্যাশন, এবং মানে খুব প্যাশনেটও, মানে এটা নিয়ে কোনো রকম ডাউট নেই। খুব ভালো বক্তৃতা করতো, সেটা নিয়েও কোনো ডাউট নেই, খুব ভালো স্পিচ দিত, সেটা নিয়েও কোনো ডাউট নেই। কিন্তু হ্যাঁ, এখানে একটা জিনিস একটু আমারও বলার আছে, সেটা হচ্ছে আমার যে কলেজ সেই কলেজ আলাদা এবং ওর যে কলেজ সেই কলেজ কিন্তু ছিল। তো আমরা দুজনে একই ব্যাচ, একই ব্যাচমেট। এবার যেহেতু যা হয় এক সেমিস্টারে পড়লে যা হয় দুটো কলেজের মানুষের ভেতরে সেরকম একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, তো সেখান থেকে দাঁড়িয়ে আমি জানতাম। এমনি আমি কোনোদিনও ওকে এইভাবে দেখিনি, মানে এটা আমার কাছে শুনে আমি একটু অবাক হয়েছিলাম যে মোটামুটি।
বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল মনোজিৎ মিশ্রের সাথে আপনার?
তবে লাস্ট 2-3 বছর ধরে একটু যোগাযোগ বিচ্ছিন্ন, কিন্তু ওই ফেসবুকে টুকটাক টুকটাক ওই চলতো।
তবে সৌহার্দ্যতা ছিল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি একটা প্রশ্ন করবো, আপনাদের যে সময় মহিলা সহপাঠীরাও তো ছিলেন আপনাদের, তাদের সাথে মনোজিৎ বাবুর আচরণ কিরকম
আমি জানি না, বলতে পারবো না, এটা আমার পক্ষে বলা সম্ভবই নয়। দেখুন, আমি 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 বলতে পারবো না, এটা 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 না না এটা বলা একদম ইম্পসিবল।
আপাত দৃষ্টিতে? মনোজিৎ বাবুর বাবা একটা কথা বলেছেন, মনোজিৎ বাবুর বাবা বলেছেন যে তার ছেলের মধ্যে প্রথম থেকে একটা হিরোইজম, একটা দাদা বা হব, এরকম একটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর কাজ করতো।
হুম হুম
সেটা কি আপনারা কখনো সেই অবধি পৌঁছাতে পেরেছেন?
দেখুন, আমরা কোনোদিনও মানে আমরা যারা একসাথে পড়াশুনো করে বড় হয়ে উঠেছি, আমাদের ওপরে এই জিনিসটা কোনোদিনই আসেনি এবং আমরা সেই চেষ্টা করিও নি। আমি ওদের তরফ থেকে বা ওর তরফ থেকেও কিছু দেখিনি। এবার ওর বাবা কি বলেছেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আঙ্কেলের যা ওপিনিয়ন সেটা থাকতেই পারে তার নিজের ছেলেকে নিয়ে, কিন্তু আমি এরকম বা আমরা কেউ এরকম কোনোদিনও ফেস করিনি।
আমি যে প্রশ্নটা আপনার সাথে করবো যে কলেজের প্রাক্তনী, মানে যে কলেজ সাউথ ক্যালকাটা কলেজের কথা বলি, সেই কলেজের তিনি প্রাক্তনী হয়ে যেমন তার দাদাগিরি গুন্ডামি চলতো, ছাত্রাবস্থাতেও কি এরকম একটা আচরণ ছিল তার?
হুম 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 না, আমি কিন্তু কোনোদিনও এটা দেখিনি। মানে to be very honest, I have never ever seen him before in such a way.
2018 সালে তাকে বহিষ্কার করা হয় 4 বছরের জন্য। 2022 সালে সাসপেনশন ওঠার পরে 2023 সাল থেকে ফের কলেজের দাদা হয়ে ওঠেন অভিযুক্ত। আপনি কি এসব নিয়ে কখনো ছিলেন?
আমার এগুলো দেখা তো কাজই নয়, কে কোথায় কীভাবে তার জীবন কীভাবে চালাবে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত, আমার এখানে কিচ্ছু বলার নেই। কিন্তু এগুলো আমি এখন জানছি, মানে রিসেন্টলি এই জিনিসপত্রগুলো আমার কানে আসছে, মিডিয়ার মারফতই আসছে এবং এই ঘটনাটা ঘটেছে বলেই হয়তো আসছে। আমি এখন জানতে পেরেছি, আগে কিন্তু আমার আইডিয়া ছিল না।
আমি অরিন্দমকে একটা প্রশ্ন রাখবো যে একটা কথা খুব আসছে, আপনি বললেন আপনার সহপাঠীও ছিলেন, একাডেমিক্সের প্রশ্নটা যখন আসছে তখন বেশ কিছু ছাত্রছাত্রী যারা সাউথ ক্যালকাটা ল কলেজের বর্তমান ছাত্রছাত্রী এবং বাইরে থেকে ওই আপনি ঠিক যেমনটা বললেন যে সেমিস্টার এক হলে অনেক সময় দেখা সাক্ষাৎ হয়, তো সেই অনুযায়ী অনেকে অভিযোগ করেছেন তার যা একাডেমিক কোয়ালিফিকেশন ছিল, আপনাদের যে এন্ট্রান্স পরীক্ষা হয় সেই অনুযায়ী তার খুব বিলো র্যাঙ্ক ছিল, সে ব্যাপারে কি বলবেন?
হুম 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 না, দেখুন, যে কোনো মানুষের র্যাঙ্ক খারাপ, খারাপ র্যাঙ্ক মানে বা যদি ভালো ছাত্র না হয় তার জন্যই মানে মার্কস দিয়ে যদি এখন আপনি কারোর এক্সেলেন্সকে ডিফাইন করার চেষ্টা করেন সেটা তো সম্ভব নয়। প্রচুর মানুষকে এরকম দেখেছি ছাত্র অবস্থাতে দাঁড়িয়ে তাদের মানে পরীক্ষায় মার্কস খুব কম এসেছে, কিন্তু তারা অসাধারণ সাকসেসফুল পার্সন এই মুহূর্তে। প্র্যাকটিশনার হিসেবে বলুন, কলেজের অন্যান্য অধ্যাপক হিসেবে বলুন, জজ হিসেবে বলুন, তারা যথেষ্ট বেশি সাকসেসফুল। সো কি তার অ্যাভারেজ র্যাঙ্ক এসেছিলো, বিলো অ্যাভারেজ র্যাঙ্ক এসেছিলো, I don't think তা দিয়ে একটা মানুষের ক্যারেক্টারিস্টিক্স বিচার হয়।
তার কীরকম র্যাঙ্ক আসছে, যার যেরকম র্যাঙ্ক আসছে আসছে, এটা নিয়ে কিছু বলার নেই।
না, একটা র্যাঙ্ক তো বড় ফ্যাক্টর প্লে করে, কারণ সাউথ ক্যালকাটার নামটা কিন্তু 4 নম্বরে রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির নিরিখে, তাহলে সেইখানে তিনি অ্যাডমিশন পেলেন কি করে সে ব্যাপারে আপনাদের কখনো আপনারা ডাউটফুল হননি?
না না না, কোনো, শুনুন, জীবনের হুম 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 না না, দেখুন, আমি পরিষ্কার করে খুব একদম ক্লিয়ার কাট একটা কথা বলি, আমার জীবনটা আমি আমার মতো করে চালাই এবং সেটাকেও চালাই একদম সৎ পথে। তাতে যতটুকুনি যা হয় হয়, না হয় না হয়, তাতে আমার কোনো আফসোস নেই। এবার কিভাবে কে কোথায় ঢুকলো, কার মদতে ঢুকলো, কার বেনিফিট নিয়ে ঢুকলো, এগুলো দেখা আমার কোনোদিনই কাম্য বলে মনে হয়নি, কারণ আমি আমার জীবনটাকে নিজের মতো করে চালাতে ভালোবাসি।
এই যে মনোজিৎ বাবু ওরফে ম্যাঙ্গো, তিনি এরকমই তার জুনিয়ররা বলছেন যে কলেজে রীতিমতো যেসব জুনিয়র সহপাঠী আসতেন তাদেরকে সবসময় জুনিয়রদেরকে বলতেন আমাকে দিয়ে করবি, এইরকম ধরনের একটা আচরণ আসতো। কি বলবেন, এইরকম ধরনের কি অভিপ্রেত একজন উকিল?
না, কখনোই এটা অভিপ্রেত নয়। দেখুন, হয়তো এরকমও হতে পারে, আমি জানি না কথাটা কেন বলেছে বা যদি এগুলো বলে থাকে আমি সেটাও জানি না, কিন্তু যখন একজন মানুষ এই কথাটা বলছে সেটা কখনোই এক্সপেক্টেড নয়। মানে অ্যাজ আ পার্সন হিসেবে হ্যাঁ, মানুষের ভালো লাগা একজন কাউকে লাগতেই পারে, সেটা আলাদা ইস্যু। ভালো লাগাটা বা ভালোবাসাটা কখন কার সাথে কীভাবে হবে এটা কেউই জানে না, ওপর থেকে যা ফিক্স করা সে অনুযায়ী হয়। কিন্তু এই কথাটা আমার একটু হাসিই পেলো, কিন্তু এটা এক্সপেক্টেড নয়।
আপনার যে ছাত্রী এই আপনার কাছে অভিযোগ করেছেন, যিনি মূল অভিযোগকারী, তিনি বলেছেন এই ম্যাঙ্গোর পরবর্তী যে আচরণ, যে এই আচরণগুলো ছিল, যে ধারাবাহিকতাটা দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেরকম কিছু আপনার সাথে?
হুম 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 না না না, এরকম কোনো ইনসিডেন্ট, কারণ দেখুন আমি এতগুলো বছর ধরে পড়াচ্ছি সাউথ ক্যালকাটায়, এর আগে অনেক ব্যাচ আছে যারা পাস আউট করে বেরিয়ে গেছে, যারা এখনও অনেক আছে যারা এই ধরুন আপনার 8 সেমিস্টারে পড়ছে, অনেক আছে যারা 6 সেমিস্টারে পড়ছে বা সেকেন্ড সেমিস্টার, মানে টেকনিক্যালি দেখতে গেলে ফার্স্ট সেমিস্টার, বাট আমি কিন্তু কোনো দিনের জন্য এই ধরনের কোনো সেগমেন্টেশনস মানে কারুর তরফ থেকে পাইনি যে এটা এরকমভাবে হয়েছে। মানে এটা আমি প্রথমবার শুনলাম এবং শুনলাম বলে আমি আরও বেশি শকড যে এটা তো হওয়ার কথা ছিল না।
মনোজিৎ মিশ্রের সম্বন্ধে আপনার যারা ছাত্রছাত্রী সাউথ ক্যালকাটায় পড়তো তারা কেউ আপনাকে
কেউই আমাকে কোনোদিন কিছু জানায়নি, এগুলো কোনো ইনফরমেশনই আমার কাছে আসেনি।
ঠিক কী কী ঘটনা আপনার যিনি অভিযোগকারিনী আপনার কাছে ব্যক্ত করলেন, ঠিক কী কী ঘটনার শিকার, একটু যদি ধারাবাহিকভাবে বলতেন।
না, পুরোটা ধারাবাহিকভাবে এই কারণের জন্য বলা যাবে না, কারণ ম্যাটারটা তো সাবজুডিস, এবং যেহেতু সুপ্রিম কোর্টের একটা নির্দিষ্ট খুব স্পেসিফিক গাইডলাইন আছে যে কীভাবে কি ডিসক্লোজার করা যায় বা কতটুকুনি করা যায়, তার বাইরে যেতে পারবো না। তবে এইটুকুনি বলছি, যেভাবে মানে যে সিচুয়েশানটার ভেতর দিয়েও আমাকে ডিসক্রাইব করেছে বা যে সিচুয়েশানটা what she has faced, that is nightmare. এবং আমার ধারণা কেন জানি না, যতই আমরা রিকনসিলিয়েশন বলি, যতই আমরা হিলিং বলি, আমার ধারণা কিন্তু এই ক্ষতটা সারা জীবন ওর মাথার ভেতরে একটা দগদগে ঘায়ের মতো থেকে যাবে।
আপনাকে কি তিনি যখন সেদিনকে ডিসক্লোজ করছিলেন যে বলছিলেন, আপনি তার আইনজীবীও বটে, আপনি তার শিক্ষক, আপনার কাছে অবশ্যই বলেছেন, আমি বলবো যে মনোজিৎ বাবুর এইরকম যে অভিপ্রায়, এই অভিপ্রায়ের শিকার বা অভিলিপ্সার শিকার কি তিনি এর আগে হয়েছেন?
হুম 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 না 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 না, এরকম কোনো দিনের জন্যই কিছু ঘটেনি, এরকম সিচুয়েশন আগে কখনোই ঘটেনি।
তাকে অ্যাপ্রোচ করেছিলেন?
কিন্তু কেন ঘটলো আমার কাছে এটা এখন ডাউট। কেন ঘটলো, মানে এই সিচুয়েশনটা হবে কেন? It's a very doubtful thing for me as well, যে কেন এই ধরনের আচরণটা ফেস করলো বা কেন এই ঘটনাটা ঘটালো।
অভিযোগকারিনী সেদিনকে যে তিনি প্রেজেন্ট ছিলেন কলেজে, ঠিক কটা অবধি প্রেজেন্ট ছিলেন, কটার সময়?
এটা একদমই বলা যাবে না, but I hope you have gone through the FIR as well. FIR এর ভেতরে কিন্তু পরিষ্কার করে মেনশন করা, এটা এই মুহূর্তে আমি ডিসক্লোজ করতে আর পারবো না।
আমি একটা প্রশ্ন আপনার কাছে করবো যে মনোজিৎ ছাড়া আরো যে দুজন, জায়েদ আহমেদ, প্রমিত মুখোপাধ্যায় যে অভিযুক্ত রয়েছেন, তাদের ভূমিকা ঠিক কি?
আমি এদের চিনিই না প্রথম কথা। মানে এই যে দুজনের নাম আপনারা বললেন, আমি মানে এরা আমি জানি না এরা কারা, কিন্তু যখন ঘটনাটা ঘটেছে বলে অভিযোগকারী আমার ভিকটিম যখন দাবি করেছেন যে হ্যাঁ এই ঘটনাটা ঘটেছে, তার মানে ডেফিনেটলি ঘটনাটা ঘটেইছে। তো সেখানে নিশ্চয়ই তাদেরও ইনভলভমেন্ট ইনিশিয়ালি ছিল, বা হয়তো প্র্যাকটিক্যালি ছিল, বা হয়তো টেকনিক্যালি ছিল বলেই আলটিমেটলি কমপ্লেনটা লঞ্চ করেছিলেন ভিকটিম। কিন্তু আমি এদের সম্পর্কে খুব একটা বলাটা হয়তো ভুল, আমি এদের সম্পর্কে কিন্তু জানি না প্রপারলি।
আচ্ছা, তারাও ওই বিশ্ববিদ্যালয়ে তো পড়াশোনা করতেন
অবশ্যই দুজনেই তো প্রেজেন্ট স্টুডেন্ট এই মুহূর্তে, দুজনেই প্রেজেন্ট স্টুডেন্ট।
একদম।
কি নাম বললেন? দুজনেই প্রেজেন্ট স্টুডেন্ট.
নির্যাতিতা কি তাদের সাথে এনকাউন্টার হয়েছেন এর আগে, এই ঘটনার আগে?
No discussion please, এটা বলতে পারবো না।
আমি বলবো এই যে কসবার ল কলেজ গণধর্ষণের অভিযোগ, বড় একদম সিদ্ধান্ত সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডি ইতিমধ্যে যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে কলেজ, কি বলবেন?
সবার প্রথমে ভাইস প্রিন্সিপালকে বলুন নিজের চেয়ারটা থেকে উঠে দাঁড়িয়ে পদত্যাগ করতে। ওনার এটা এই মুহূর্তে দরকার, কারণ উনি এমনিতেও একজন সাকসেসফুল ফেলিয়ার। একটা কলেজ অ্যাডমিনিস্ট্রেশন, একটা কলেজ বিল্ডিং চালাচ্ছেন মাত্র দুজন মাত্র সিকিউরিটি পার্সন নিয়ে, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে নিরাপত্তার ব্যবস্থাটা এমনি প্রথমে উইক হয়ে গেল। আগে বলুন ওনাকে ইমিডিয়েট বেসিসে রিজাইন করতে। The vice principal should resign from her post on a immediate basis, because she is nothing but just a complete successful failure. একজন শিক্ষক হিসেবে যদি তিনি মনে করেন আমি শুধুমাত্র আসি যাই এবং মাইনে পাই, তার জন্য আমি যেভাবে ইচ্ছা হবে চালাবো, কোনো ব্যাপার না, আমি কাউকে ফোকাস দেবো না, আমি কাউকে কিছু বলবোই না, আমার ইচ্ছা আমার জমিদারি আমার মতো চালাবো, ওনাকে বলুন ওনার বাড়িতে গিয়ে জমিদারিটা চালাতে, এবং অবশ্যই বলুন এই কলেজের এই ভাইস প্রিন্সিপালের পোস্ট থেকে যেন ইমিডিয়েট রিজাইন করেন, কারণ ওনার পদে থাকার মতো মিনিমাম যোগ্যতা নেই, ওনার কোনো অথরিটি নেই। এবং সবথেকে বড় কথা, উনি এতটা হিউমিলেটিভ টোনে আমার ভিকটিমকে বলেছেন যে মেয়েটি ওখানে কেন গেছিলো, না গেলে রেপটা হতো না। আমি অবাক হয়ে গেলাম কথাটা শুনে যে মানে আমি আমার কলেজ, আমার ফিস দিয়ে ভর্তি হওয়া কলেজ, আমি র্যাঙ্ক ক্র্যাক করে ভর্তি হয়েছি, আমি আমার কলেজে ফ্রি টাইমে ঘুরতে পারবো না? আমার ফ্রি টাইমে ঘুরতে গেলে আমার সিচুয়েশন হতো হবে, আর যদি আমি ফ্রি টাইমে না যেতাম তাহলে এটা হতো না। মানে এটা একজন ভাইস প্রিন্সিপাল বলছে, আপনি ভেবে দেখছেন মানে কতটা অশিক্ষিত না হলে লোকে এই কথাগুলো বলে না। ওনাকে বলুন পদত্যাগ করতে, সব থেকে বেনিফিট হবে ওনার জন্য।
আমি বলবো আপনি ঠিক ভাইস প্রিন্সিপালের ভূমিকা যেভাবে বর্ণনা করছেন দাদা, আমি বলবো যে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ভাইস প্রিন্সিপালের সঙ্গেও রীতিমতো যে সমস্ত ঘনিষ্ঠ ছবি মনোজিৎ মিশ্র দেখা যাচ্ছে, একজন ভাইস, আপনারা রীতিমতো আইন নিয়ে আপনি পড়াশোনা করে এসেছেন, পরবর্তীকালে এখন আইন প্র্যাকটিস করছেন, একটা আইনের কলেজে এইরকম বেআইনি জিনিসপত্র কি চলতে পারে, কি বলবেন?
হুম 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 অ্যাবসলিউটলি, আমি তো তাই জন্যই বলছি আগে ভাইস প্রিন্সিপালকে বলুন সরে যেতে। ভাইস প্রিন্সিপাল যতদিন ওই পোস্টটাতে বসে থাকবেন কোনো দিনের জন্য এই কলেজটার কিছু হবে না।
আজকে আমার হাতে যদি অথরিটি থাকে, আমি অথরিটিটাকে ব্যবহার করবো হচ্ছে বেটারমেন্টের জন্য, নাকি নিজের বেনিফিটের জন্য। এই ভদ্রমহিলা তো কমপ্লিটলি অ্যাসোসিয়েটেড নিজস্বতায়, তো উনি তাহলে আলটিমেটলি হয় এই কাজগুলোই করুন, তাহলে পোস্টটা থেকে ছেড়ে দিন, আর না হলে ওনাকে শুধু অধ্যাপনাটাই করতে বলুন, যেন বাকি যেগুলোর ভেতরে উনি ইনভলভ আছেন সেগুলো থেকে সরে গিয়ে। কারণ দেখুন, দুটো সাইড আপনি একসাথে, আপনি বিরিয়ানিও একসাথে খাবেন, আপনি রুটিও একসাথে খাবেন, দুটো তো একসাথে চলে না, তার জন্য একটু মানে পেটটাকে একটু সময় দিতে হয়। সেম হয়তো একটা অ্যাডমিনিস্ট্রেশন চালাতে গেলেও অ্যাডমিনিস্ট্রেশনটাকে একটু সময় দিতে হয়। কলেজে মাত্র দুজন সিকিউরিটি পার্সন, তাদের একটা কলেজ চলে নাকি? একটা কলেজ প্রেমাইসিস চালাতে গেলে যথেষ্ট স্ট্রং সিকিউরিটি লাগে।
আমি একটা কথা বলবো যে আপনি প্রথমেই বললেন যে ভাইস প্রিন্সিপাল যে নীতি পুলিশ, যে মোরাল পলিসিং আপনার ছাত্রী এবং অভিযোগকারিনীকে করেছেন, অশোক দেব যিনি তৃণমূল নেতা এবং গভর্নিং বডির মেম্বার, সেই অশোক দেবের যে ভূমিকা কি বলবেন?
হুম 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 অশোক দেবের কী ভূমিকা আছে আমার জানা নেই, আমি কোনোদিনের জন্য আগ্রহ প্রকাশও করিনি, কারণ এগুলো যে মাথা ঘামাতে হবে সেটাই আমার কাছে কোনোদিনের জন্য মাথায় মনে হয়নি। অশোক দেব কিসে ইনভলভ না ইনভলভ আমার কোনো আগ্রহ নেই, কিন্তু আমি সবথেকে ডিসস্যাটিসফাইড যে ভাইস প্রিন্সিপাল যেভাবে আমার ছাত্রীটিকে হিট করে বলেছেন যে এটা না গেলেই হতো না, এটা একদম মানে ওনার মতো একজন পার্সনের থেকে এটা এক্সপেক্টেড নয়। আমি অন্তত এটা আশা করি ওনার থেকে, ওনার আরও বুঝে কথা বলা উচিত ছিল।
আমি এবার একটা প্রশ্ন সরাসরি করবো, আমি জানি না আপনি উত্তর দেবেন কিনা।
হুম হুম
ভাইস প্রিন্সিপাল কি আপনার ছাত্রী অভিযোগকারিনীকে কখনো পার্সোনালি এই ঘটনার পরে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছেন?
জানি না, বলতে পারবো না। আরে উনি কি কন্ট্যাক্ট করবেন? ওনার কন্ট্যাক্ট করার মতো যোগ্যতা আছে? যেখানে দেখছেন একজন পার্সন আরেকজনকে বলছে মেয়েটি ওখানে না গেলে ধর্ষিতা হতো না, সে পার্সন কন্ট্যাক্ট করাও যা তা না করাও তা, উল্টে যদি না করেন আমি বেশি খুশি হব। ডাবল সাইডেড পার্সন তো, না করলে আমি বেশি খুশি হব। ঠিক আছে, যে আমি জানিও না কি করেছে না করেছে বলতে পারবো না।
এই মুহূর্তের অন্যতম চর্চিত কেস কসবা, আপনি কতটা আশাবাদী আরজিকরের মতো এই ঘটনাও পেছনে চলে যাবে না?
হুম হুম আমি যথেষ্ট আশাবাদী। কেন বলছি, কলকাতা পুলিশ অসাধারণভাবে তদন্ত করছেন এবং যে যে পদ্ধতি অবলম্বন করে তারা তদন্ত করছেন সেটা নিয়েও আমি যথেষ্ট আশাবাদী। এবার দেখুন, আরজি আপনি বলতেই পারেন যে তাহলে কলকাতা পুলিশে তো ছিল আরজিকর ম্যাটারের সময়, সেখানে দাঁড়িয়ে এভিডেন্স হাসাপ করা হয়েছে নো ডাউট, কিন্তু এবং সেটা একদম সত্যি কথা, সেটা প্রমাণিত, অনেক দিক থেকেই প্রমাণিত। But I am very much hopeful because এবারে তথ্য এবং প্রমাণ কিন্তু লোপাটের সেই জায়গাটা নেই, তথ্য এবং প্রমাণ যথেষ্ট হচ্ছে বেশি স্ট্রং। আশা করা যায় একটা অ্যাকিউরেট জাস্টিফিকেশন আমরা পাবো।
একদম প্রাইমারি স্টেজ থেকে সমস্ত যা কিছু পিউরিফিকেশন, যা কিছু কনজিউম করার, আপনারা সেই সমস্ত এভিডেন্সগুলোকে সঠিকভাবে করেন।
না, এটা তো আমরা কনজিউম করতে পারি না, এটা পুলিশ অফিসিয়ালসরা করেছেন, তো নিশ্চয়ই করেছেন, যেটা পারফেক্টলি করেছেন।
আমি একটা কথা বলবো, আপনি প্রথমে ভাইস প্রিন্সিপালের কথা, আমার একদম সাক্ষাৎকার শেষে চলে এসেছি, এই প্রশ্নটা রাখবো যে ভাইস প্রিন্সিপালের ভূমিকা নিয়ে আপনি একটু আগেই কথা বলছিলেন, তার রেজিগনেশন দাবি করছিলেন।
হুম
এই মুহূর্তে একদম সাংবাদিক বৈঠক করে এক এক করে কলেজের ছাত্রীরা রীতিমতো তারা যে ললেসনেস কলেজের মধ্যে একদম ঝা চকচক কলেজ একদম কোপড়া হয়ে গেছে, সেটা তারা ব্যক্ত করছেন, কি বলবেন?
হুম হুম দেখুন, ছাত্রছাত্রীরা আজকে যে রিয়াকশানটা দিচ্ছে সেটাই অত্যন্ত স্বাভাবিক, কারণ ছাত্রছাত্রীদের কাছে তো মানে বাড়ির পরে সবথেকে সেফ জায়গা কলেজ। তো আলটিমেটলি তাদের রিয়াকশানটা একদম অ্যাকসেপ্টেড, একদম জাস্টিফাইড, কোনো ডাউট নেই। কিন্তু আমার মতে আরও অ্যাডমিনিস্ট্রেশনের শক্ত হওয়া দরকার ছিল, ভীষণভাবে দরকার ছিল।
বলবো একদিকে এটা একটা ভীষণ হেভিওয়েট কেস, রাজ্য সরকারের ইনভলভমেন্টের কথা আছে মনোজিৎ মিশ্রের সাথে, শাসক দলের ইনভলভমেন্টের একাধিক নেতা নেত্রীর ছবি আছে, সন্ত্রস্ত
হ্যাঁ, তো না না না, কেন? আমার সাথে 100টা পলিটিক্যাল নেতার ছবি থাকতে পারে, আমার সাথে মদন মিত্রর ছবি থাকতে পারে, আমার সাথে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকতে পারে, আমার সাথে XYZ অনেকের সাথে ছবি থাকতে পারে। যাদের সাথে ছবি আছে তারা কি এসে বলেছিলেন যে ভাই যে তুই যা আর গিয়ে রেপ কর? নিশ্চয়ই বলেননি। তা একজন পার্সনের সাথে ছবি থাকার অর্থ কি দাঁড়িয়ে আলটিমেটলি এটা দাঁড়ায় নাকি যে তার মাঝে বিরাট কিছু হয়ে গেলাম? একদমই নয়, ছবি থাকতেই পারে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদম শাসক দলের দাপুটে নেতা, আইনজীবী, তিনি বলছেন যে রীতিমতো এরকম ঘটনা, সহকর্মীরাই যখন এরকম ঘটনা হয় তখন আইনের কি করা হয়েছে? আইন কি বলবে?
আমি জানি না কল্যাণদা এই স্টেটমেন্ট কবে দিয়েছেন, আমার কোনো আইডিয়াও নেই। আমি আপনার থেকে প্রথম শুনলাম। উনি ওনার বক্তব্য যদি ওনার মতো করে রেখে থাকেন সেটা ওনার পারসেপশন, আমি এটা নিয়ে কোনো কমেন্ট করবো না।
মদন মিত্র বলছেন বাবা মাকে নিয়ে যদি যেত তাহলে এই ঘটনা ঘটতো না।
জানি না মদন দাও তাহলে কী বলেছেন সেটা আমার এগুলো আইডিয়া নেই অ্যাকচুয়ালি। শুনুন, ওনারা কে কী বলবেন না বলবেন আমার কোনো আগ্রহ নেই। কে কী বলছে সেটা ইম্পর্টেন্ট না, আলটিমেটলি এই মুহূর্তে বিচারটা ইম্পর্টেন্ট, বিচারটা ইম্পর্টেন্ট। দেয়ার ফর কে কী বলেছে না বলেছে আমার কাছে কিচ্ছু যায়নি।
জাস্টিস ছিনিয়ে আনতে পারবেন আশাবাদী।
চেষ্টা করব, আশাবাদী না হওয়া ছাড়া তার কোনো অপশান নেই এখন না, মানে একটাই option, whatever is left in our hand is just hope.
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, ছাত্রীদের অভিযোগের তালিকা, যে অভিযোগ তারা করেছেন তা রীতিমতো ছোট নয়, একদম জানানো হচ্ছে যে কলেজে পড়াশোনার একদম কোনো বালাই ছিল না, একদম কর্তৃপক্ষের উপর তারা দায় ঠেলছেন এবং নিরাপত্তা শিখেই তুলে একদম কলেজের নিরাপত্তা রক্ষী হামেশাই কার্ড না দেখে রীতিমতো বহিরাগতদের ঢুকতে দেন, আর সেক্ষেত্রে কলেজ প্রাঙ্গণে ঢুকে পড়েন বিভিন্ন, এর আগেও দুজন বাইরের ছেলে কলেজ প্রাঙ্গণে বান্ধবীকে নিয়ে ঢুকেছে, সবটা দেখেও এই নিরাপত্তা রক্ষীরা কিছু বলছেন না।
হুম হুম হুম
এই অভিযোগ কি অভিযোগকারী আপনার কাছে করেছেন? নিরাপত্তা
না, আমি প্রথমবার জানতে পারলাম যে এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হয়েছিল এবং সবথেকে বড় ফ্যাক্টর এই যে ঘটনাটা ঘটেছে এটা যথেষ্টই তো ডিসরেসপেক্টফুল। তো সেখান থেকে দাঁড়িয়ে কিভাবে কি হয় বা না হয় সেটা আপাতত দেখা যাক, এবং যদি এই ধরনের কোনো কাজ কেউ করে থাকে তার এগেনস্টে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে।
কি বলবেন সবশেষে এই কেস নিয়ে কি বলবেন? এক কথায় যদি বলতে পারেন।
এক কথায় যদি বলি, লড়াইটা অনেক বড়, কারণ আইনের লড়াইটা যখন আদালতে লড়তে হয় সেটা তো এক রাতের ভেতরে পাওয়া সম্ভব নয়। আর বিচার তো আমরা দেবো না, বিচার দেবে কোর্ট। আমরা শুধুমাত্র জাস্ট জিনিসটাকে সাজিয়ে দিতে পারি যে দেখুন এইভাবে এইভাবে হতে পারে, বাকিটা আদালত দেখুক, আমার ভরসা আছে। Thank you.